এত সুন্দর সুন্দর চায়ের কাপগুলো দেখে আমার নিজেরই হাসি চলে এসে পড়েছিল। সো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। So let's get started. আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another vlog. So আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসে পড়েছি। এই তো সকাল সকাল সবাই হচ্ছে কাজে লেগে গেলাম, আর বাবা এখানে খাটটা খুলছে। দিনই দেখা যায় আমরা সকালে উঠে হচ্ছে কাজে লেগে যাই, প্রত্যেকটা কাজ হচ্ছে করতেছি। এতে করে আমাদের শরীরের উপর দিয়ে একটু প্রেশার যাচ্ছে, কিছু করার নেই। একবার হচ্ছে নতুন বাসায় গিয়ে এরপর হচ্ছে রেস্ট করা যাবে, এছাড়া তো কোনো উপায় নেই। তো ওই তো ওই রুমে হচ্ছে বাবা ওই খাটটা খুলে ফেলছে, আর প্রত্যেকটা ঘরের খাট কিন্তু খোলা শেষ। আর এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে। আর দুপুরে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক টায়ার্ড লাগতেছিল, আর এতগুলো কাজ করেছি বুঝতেই তো পারছো, কারোর শরীর তেমন একটা ভালো ছিল না, এই জন্য আর তোমাদের সাথে খাবারগুলো শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যাবেলা এখানে হচ্ছে ভাইরা চলে আসে, যেহেতু আমরা দুই দিন আছি তাই হচ্ছে ওরা আবার দেখা করতে চলে আসে। আর এখানে আম্মু হচ্ছে চা বানায়, আর চায়ের কোনো পাতিল ছিল না, এই বিরিয়ানির একটা পাতিলই ছিল, বাকিগুলো প্যাক করা হয়ে গেছিলো। তো এটাতে আম্মু হচ্ছে আজকে চা বানাবে, বানাবে কি বানাচ্ছে। আর এখানে ছিল নাস্তায় পুরি ছিল। আর আম্মু আজকে দুপুরে মাংস রান্না করেছিল, আর এখানে ছিল আম্মুর স্পেশাল চিংড়ির বড়া, এটা খুবই মজা হয়েছিল। আর আমার ভাইরা যেভাবে শুয়েছিল মনে হচ্ছে ওরাই সারাদিন কাজ করেছে, অথচ দেখো আমরা কাজ করেও কতটা মানে এনার্জি আছে আমাদের শরীরে। আর ওরা তখন শুয়েছিল, এরপর হচ্ছে ওদেরকেও নাস্তা দেওয়া হয়েছে। তো এই তো এখন আমরা নাস্তা খাচ্ছি, আর প্রত্যেকটা চায়ের কাপ এতটাই সুন্দর যে দেখে আমার হাসি চলে আসতেছে। তো এই তো আমরা হচ্ছে নাস্তা খাচ্ছি আর হচ্ছে গল্প করছি, আর আমি এদিকে হচ্ছে টিভি দেখতেছিলাম, কারণ এত কাজ করার পর একটু তো এনার্জি লাগে, এর জন্য আমি হচ্ছে টিভি দেখতেছিলাম। তো এই তো চাটা কিন্তু মজাই হয়েছে। সো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট পার্টে নতুন ব্লগ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।